আসসালামু আলাইকুম। নতুন আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা কেমন আছেন জানাবেন। আজকে রেসিপিটা আমার চাষ নাই, আশা করি ফুল ভিডিওটা দেখবেন। আজকে রেসিপি চাষ নাই, আর চাষ নাই করব, আর চাষ নাই রেসিপিটা রানবো। আর পাশাপাশি আপনাদের সাথে কিছু কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। জীবনে না সবাই বড় হতে চায় বা সবাই কোটিপতি হতে চায়, কিন্তু এই আশাটা কারো আশা আল্লাহ কারো জীবনে আশা পূর্ণ করে আর কারো জীবনে আশা পূর্ণ করে না। আমি মনে করি কি জানেন, গরিবে থাকাই ভালো, বুঝছেন? গরিব থাকলে যত যত গরিব থাকবো তত আমার হিসাব কম আর সব কিছু কম। হয়তোবা কোনো কিছু চাইলে বা কোনো কিছু একটা চাওয়া পাওয়া থাকলে সেটা পূর্ণ করতে পারবো না এই দুনিয়ার, কিন্তু একটা কথা মাথায় রেখে এই দুনিয়াতে হয়তোবা কিছু করতে পারবো না, কোনো একটা আশা পূর্ণ করতে পারবো না, কিন্তু ওই দুনিয়াতে আমি যে গরিব থাকি আমার হিসাব কম। আমাকে আল্লাহ যত যত ধন দিবে, যত সম্পদ দিবে, আমার কাছ থেকে ততই ততই বেশি আমার কাছ থেকে হিসাব নেবে। তা আমি মনে করি গরিব থাকাই ভালো। আপনারা কি বলেন? গরিব থাকলে আমাদের আমাদের হিসাব কম, তাই না? সবাই আবার এটা ভাববেন না আমি হয়তো বা গরিব। আমি যেমন আছি, আমি যেমন মধ্যবিত্ত পরিবারে আছি, এমনই আল্লাহর কাছে শুকরিয়া আছি। আমি ধরেন আপনার কাছে আজকে একটি আছে, আপনার কাছ থেকে একটার হিসাব নেবে। আপনার যখন দশ টাকা হবে তখন দশ টাকার হিসাব নেবে। ওইটা অনুমান করেই বলছি, আমি গরিব আছি, আমি গরিবই অনেক ভালো। তো আমার কাছ থেকে গরিবই ভালো লাগে। এই দুনিয়াতে ধন সম্পত্তি দিয়ে কি করব। আমি তার চিরস্থায়ী না, কালকেও বাঁচবো কি না সেটাও গ্যারান্টি নাই। তার জন্যই পরকালে যদি এই সুখটা যে আমি পরকালে পাই, তো ওই দুনিয়াতে আমি চিরস্থায়ী, ওই সুখটাও আমার চিরস্থায়ী থাকবে। আমি এই কথাগুলো চিন্তা চিন্তা করে তাই বললাম কি, গরিব থাকলেই ভালো। আমার যত আমি যত হিসাব আমার কম থাকবে তত দ্রুত আমিও জান্নাতে যেতে পারবো। সৎবা ইয়া তারপরও সেটা আল্লাহর হাতে, যাকে ভালো লাগে তাকে নিবে। তারপরও আমাদের একটু আশা রাখি, আশা নিয়েই তো মানুষ বেঁচে আছে, তাই না? আমি যে চেষ্টা না করি সেটা আমি পাবো না, সেটা আমি নিশ্চিত থাকতে পারবো। আর যদি একটু একটু চেষ্টা করি সেটা আমি পাইতেও পারি। ওই বিশ্বাসে ওই বিশ্বাস আছে বলে একটু বললাম। তারপরে যে আল্লাহ যে মাফ করে, তারপরও আমার বয়সটি হলে আপনারা ক্ষমার চোখে দেখবেন, কেননা মানুষ বলতেই ভুল হয়। তো আমি যে কোনো ভুল করে থাকি বা বলে পরামর্শ করে থাকি, আপনাকে আমারা ক্ষমার চোখে দেখবেন। যার যার লাইফ, যার যার জীবন, যেটা ভালো লাগে, আমার যেটা ভালো লাগবে সেটা আপনারও ভালো নাও লাগতে পারে, তাই না? তো আমি কথাটা বলছি আমার বিবেকের থেকে বুঝা, তারপর অনেকের কাছে ভালো না লাগতেও পারে, কিন্তু ভাইয়া আমার কথাটা যে অনেকের কাছে ভালো না লাগে, তো আমাকে কোনো কোনো কিছু বলবেন না আশা করি। আর আমি জাস্ট ভালোর জন্য কথাটা বলছি, আর কে কে কীভাবে নিতেছেন আমি জানি না। আমার যেটা আমার ভালো লাগছে আমি সেটাই বলছি, আর যেটা সত্যি সেটাই, তাই না? আর ভিডিওটা আর বেশি বড় করব না, আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্না করাও শেষ, আমার চাশনার রেসিপিও শেষ, আমার কথা বলাও শেষ। আর আমার কথাগুলো কেউ যদি খারাপ মনে করে থাকেন বা কষ্ট নিয়ে থাকেন, কোনো কষ্ট নেবেন না, আমাকে ক্ষমার চোখে দেখবেন। আল্লাহ হাফেজ।